Hello friends, welcome to my channel Defence Practice Class. Defence Practice Class চ্যানেলের তরফ থেকে তোমাদের সবাইকে স্বাগত। প্রত্যেক দিনের মতো আজকেও চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে এবং আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবল এবং কলকাতা পুলিশ কনস্টেবল প্রি এবং মেন্স এক্সামের জন্য প্র্যাকটিস সেট নাম্বার 28। তো ফ্রেন্ডস, অলরেডি আমাদের 1 থেকে 27 পর্যন্ত প্র্যাকটিস সেট হয়ে গিয়েছে। তোমরা যারা 1 থেকে 27 পর্যন্ত প্র্যাকটিস সেট না দেখেছো অবশ্যই দেখে নেবে, আমি ডিসক্রিপশনে প্লেলিস্টের লিঙ্ক দিয়ে দেবো। এবং আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব কিছু বাছাই করা এমসিকিউ প্রশ্ন উত্তর, যে প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ তোমাদের পুলিশ এক্সামের জন্য। তো আজকের এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং লাস্টে তোমাদের স্কোর অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তো আজকের এই ভিডিওর আমাদের ফার্স্ট প্রশ্ন দেখো, লোনার জেলা কোন রাজ্যে অবস্থিত? তো প্রত্যেকটি প্রশ্নে আমি তোমাদেরকে 5 থেকে 6 সেকেন্ড সময় দেবো, তার মধ্যেই রাইট অ্যান্সার তোমরা যদি জেনে থাকো অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে option C is the right answer, Maharashtra রাজ্যে লোনার জেলা অবস্থিত। সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি। তোমরা মনে রাখবে এই লোনার জেলাতেই রয়েছে লোনার ঝিল। ওকে, লোনার ঝিল তোমরা মনে রাখবে, খুবই গুরুত্বপূর্ণ, তোমাদের পরীক্ষাতে আসে যে লোনার ঝিল কোথায় অবস্থিত, মহারাষ্ট্র রাজ্যে অবস্থিত। এবং এই লোনার ঝিলটি উল্কাপতনের ফলেই সৃষ্টি হয়েছে। কত বছর আগে? 50,000-এরও বেশি বছর আগে উল্কাপতনের ফলে এই লোনার ঝিলটি সৃষ্টি হয়েছে। এর পাশাপাশি তোমরা মনে রাখবে উড়িষ্যাতে রয়েছে চিল্কা ঝিল। ওকে, রাজস্থান রাজ্যে রয়েছে সাম্ভার ঝিল। ওকে, এবং অন্ধ্রপ্রদেশ রাজ্যে রয়েছে কোলেরু ঝিল। তো তার পাশাপাশি এই এক্সট্রা পয়েন্টগুলো মনে রাখবে, তোমাদের পরীক্ষাতে আসতে পারে বিভিন্ন রাজ্যে যে সমস্ত ঝিলগুলো রয়েছে। ওকে, নেক্সট হচ্ছে 2 নম্বর প্রশ্ন, ভারতের দুইটি সর্বাধিক সাক্ষরতা বিশিষ্ট রাজ্য কোনটি? তো এখানে চারটি অপশান রয়েছে, সঠিক উত্তর তোমরা যদি জেনে থাকো অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি, মিজোরাম ও কেরল রাজ্যে সাক্ষরতা হার সবচেয়ে বেশি। ওকে, তো তোমরা মনে রাখবে মিজোরাম রাজ্যের সাক্ষরতার হার এবং কেরল রাজ্যের সাক্ষরতার হার সবচেয়ে বেশি। ওকে, কেরল রাজ্যের সাক্ষরতার হার হচ্ছে 93.5%। ওকে, 2011 জনগণনা অনুযায়ী, এবং মিজোরাম রাজ্যের সাক্ষরতার হার 91%। ওকে, দ্বিতীয় স্থানে রয়েছে মিজোরাম রাজ্য, প্রথম স্থানে কেরল রাজ্য। ওকে, এর পাশাপাশি আরও তোমরা মনে রাখবে কেরল রাজ্যে 65%-এরও বেশি মহিলা ও 72%-এরও বেশি পুরুষ সাক্ষরতা। ওকে, এর পাশাপাশি 10 বছর অন্তর তোমরা মনে রাখবে জনগণনা হয় এবং কম সাক্ষরতা বিশিষ্ট যদি বলা হয় রাজ্য কোনটি, তখন হয়ে যাবে বিহার। ওকে, বিহার হচ্ছে কম সাক্ষরতা বিশিষ্ট রাজ্য, সেখানে 65% রয়েছে সাক্ষরতার হার।
ওকে, তো তার পাশাপাশি এই এক্সট্রা পয়েন্টগুলো মনে রাখবে, তোমাদের পুলিশ এক্সামের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এ ধরনের প্রশ্ন তোমাদের পরীক্ষাতে দিয়ে দিতে পারে। 3 নম্বর প্রশ্ন দেখো, সবচেয়ে বেশি মাত্রায় কেশর কোথায় পাওয়া যায়? তো কেশর সবচেয়ে বেশি মাত্রায় পাওয়া যায় জম্মু অ্যান্ড কাশ্মীরে। Option B is the right answer. Okay, সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি। এবং তোমরা মনে রাখবে এই জম্মু ও কাশ্মীর ক্ষেত্রফলের দিক থেকে পঞ্চম স্থানে রয়েছে। ওকে, পঞ্চম স্থানে রয়েছে ক্ষেত্রফলের দিক থেকে জম্মু অ্যান্ড কাশ্মীর। এবং প্রথম স্থানের কথা যদি বলা হয় ক্ষেত্রফলের দিক থেকে রাজস্থান রাজ্য রয়েছে। ওকে, নেক্সট প্রশ্ন দেখো, 4 নম্বর প্রশ্ন, টেহরি বাঁধ কোন রাজ্যে অবস্থিত? টেহরি বাঁধের কথা বলা হয়েছে, সঠিক উত্তর হয়ে যাবে এটি উত্তরাখণ্ড রাজ্যে অবস্থিত। ওকে, সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি, কোনোটি নয়। রাইট অ্যান্সার হয়ে যাবে উত্তরাখণ্ড রাজ্যে অবস্থিত টেহরি বাঁধ। এবং উত্তরাখণ্ডের রাজধানীর কথা যদি বলা হয় দেরাদুন হচ্ছে উত্তরাখণ্ডের রাজধানীর নাম এবং এই দেরাদুনে রয়েছে বন গবেষণাগার কেন্দ্র। ওকে, এর পাশাপাশি তোমাদের পরীক্ষাতে উত্তরাখণ্ড সম্বন্ধে আর কি কি প্রশ্ন আসতে পারে, ওকে, অবশ্যই নোট করে নেবে। উত্তরাখণ্ডকে কি বলা হয়? ফুলের ঘাঁটি বলা হয়। ওকে, ফুলের ঘাঁটি বলা হয় উত্তরাখণ্ডকে। এর পাশাপাশি তোমাদের পরীক্ষাতে আসতে পারে শান্তি ঘাঁটি কাকে বলা হয়? শান্তি ঘাঁটির কথা যদি বলা হয় ফ্রেন্ডস, শান্তি ঘাঁটি বলা হয় কেরল রাজ্যকে বলা হয়। ওকে, মশলার বাগানও বলা হয়। ওকে, এবং টেহরি নদীর কথা যদি বলা হয়, টেহরি নদী, ওকে, টেহরি নদী কোথায় অবস্থিত? টেহরি নদী, টেহরি বাঁধ বা টেহরি নদী, এটি সবই সঠিক উত্তর হয়ে যাবে দেরাদুন, উত্তরাখণ্ড। ওকে, নেক্সট প্রশ্ন দেখো, 5 নাম্বার প্রশ্ন, তাওয়া কোন নদীর উপনদী? সঠিক উত্তর হয়ে যাবে তাওয়া হলো এটি নর্মদা নদীর উপনদী। Option A is the right answer, Narmada. Okay, এর পাশাপাশি তোমরা মনে রাখবে তাওয়া মধ্যপ্রদেশের সাতপুরা পাহাড় থেকে উৎপন্ন হয়েছে এবং এটি নর্মদা নদীতে মিশেছে। Option A is the correct answer. এর পাশাপাশি মধ্যপ্রদেশের জীবনরেখা কোন নদীকে বলা হয়? এই নর্মদা নদীকেই বলা হয় মধ্যপ্রদেশের জীবনরেখা। ওকে, এবং নর্মদা নদীর উৎপত্তিস্থলের কথা যদি বলা হয়, এটি অমরকণ্টক শৃঙ্গ থেকে উৎপত্তি লাভ করেছে এবং মধ্যপ্রদেশের জব্বলপুরেই রয়েছে ধোঁয়াধার জলপ্রপাত দেখতে পাওয়া যায়। ওকে, তার পাশাপাশি এই এক্সট্রা পয়েন্টগুলো নোট করে নেবে।
নেক্সট দেখো 6 নম্বর প্রশ্ন, তেল এবং প্রকৃতি গ্যাস যে সংগঠন কবে প্রতিষ্ঠা হয়? তেল এবং প্রাকৃতিক যে গ্যাস সংগঠন কবে প্রতিষ্ঠা হয়, যাকে কি বলা হয়? ONGC বলা হয়। ওকে, তোমরা মনে রাখবে oil and natural gas corporation, এটি প্রতিষ্ঠা হয় 1956 খ্রিস্টাব্দে। Option D is the right answer. Okay, এবং তোমরা মনে রাখবে ONGC এটি কি? এটি একটি পাবলিক সেক্টর মহারত্ন কোম্পানির। ওকে, এবং যার হেডকোয়ার্টারের কথা যদি বলা হয় নয়াদিল্লিতে হচ্ছে এর হেডকোয়ার্টার। ওকে, তো তার পাশাপাশি এই পয়েন্টগুলো মনে রাখবে। নেক্সট দেখো 7 নম্বর প্রশ্ন, নিম্নলিখিত কোনটি সঠিক নয়? চারটি এখানে অপশান দেওয়া আছে, যেমন যোগ জলপ্রপাত কর্ণাটক রাজ্য, অযোধ্যা উত্তরাখণ্ড, ধোঁয়াধার মধ্যপ্রদেশ এবং হুড্রু ঝাড়খণ্ড। তো সঠিক উত্তর নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। তো এখানে দেখো যোগ যে জলপ্রপাত এটি কর্ণাটক রাজ্যের রয়েছে শরাবতী নদীতে, তোমরা মনে রাখবে শরাবতী নদীতে যোগ জলপ্রপাত কর্ণাটক রাজ্যে, তো এটা সঠিক। অযোধ্যার কথা যদি বলা হয়, অযোধ্যা কোথায় অবস্থিত? অযোধ্যা শহরটি এটি সরয়ূ নদীর তীরে অবস্থিত। ওকে, সরয়ূ নদীর তীরে অবস্থিত এবং এটি উত্তরপ্রদেশ রাজ্যে অবস্থিত, উত্তরপ্রদেশ রাজ্যে অবস্থিত, উত্তরাখণ্ড রাজ্যে অবস্থিত নয়। ওকে, তো এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে সঠিক নয়, অপশান বি সঠিক নয়। ওকে, এর পাশাপাশি দেখে নাও ধোঁয়াধার জলপ্রপাত একটু আগেই বললাম মধ্যপ্রদেশের জব্বলপুরে। ওকে, কোন নদীর ওপর? নর্মদা নদীর উপর, অবশ্যই নোট করে নেবে। হুড্রু জলপ্রপাতের কথা যদি বলা হয় ঝাড়খণ্ড রাজ্যে সঠিক। কোন নদীর উপর হুড্রু জলপ্রপাত? সুবর্ণরেখা। ওকে, সুবর্ণরেখা নদীর উপর, তো এটাও সঠিক। তো এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান বি, এটি সঠিক নয়। নেক্সট হচ্ছে 8 নাম্বার প্রশ্ন, মিনা উপজাতি সম্প্রদায় কোথায় অবস্থিত? তো এই মিনা উপজাতি সম্প্রদায় কোথায় লক্ষ্য করা যায়? বিভিন্ন যে উপজাতি সম্প্রদায় রয়েছে এখান থেকেও তোমাদের পরীক্ষাতে প্রশ্ন দিয়ে দিতে পারে। তো তোমরা যদি নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও, আমি একটি স্পেশাল ভিডিও বানিয়ে দেবো উপজাতি সম্বন্ধে। তো এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান বি, রাজস্থান রাজ্যে মিনা উপজাতি সম্প্রদায় লক্ষ্য করা যায়। Option B is the correct answer. Okay, এর পাশাপাশি তোমরা মনে রাখবে কেরল রাজ্যে কোন উপজাতি লক্ষ্য করা যায়? মোপলা উপজাতি সম্প্রদায় লক্ষ্য করা যায়। ওকে ওকে, এর পাশাপাশি নাগাল্যান্ডে রয়েছে একটি উপজাতি, নাগা উপজাতি, খুবই গুরুত্বপূর্ণ, তোমাদের পরীক্ষাতে বারবার রিপিট হয়েছে। মিজোরামে লুসাই উপজাতি সম্প্রদায় লক্ষ্য করা যায়। ওকে, নেক্সট প্রশ্ন দেখো, 9 নম্বর প্রশ্ন, সবচেয়ে বেশি বৃষ্টিপাতযুক্ত স্থান কোনটি? তো সঠিক উত্তর যদি জেনে থাকো কমেন্ট বক্সে ফটাফট কমেন্ট করো। সবচেয়ে বেশি বৃষ্টিপাতযুক্ত স্থান হলো Meghalaya. Option D is the right answer, Meghalaya. মেঘালয়ের মৌসিনরামে সবচেয়ে বেশি বৃষ্টিপাত হয়। ওকে, এর পাশাপাশি তোমাদের পরীক্ষাতে প্রশ্ন আসতে পারে সবচেয়ে কম কোথায় বৃষ্টিপাত হয়। সবচেয়ে কম বৃষ্টিপাতের কথা যদি বলা হয় ফ্রেন্ডস, সবচেয়ে কম বৃষ্টিপাত হয় কোথায়? তো সেখানে সঠিক উত্তর হয়ে যাবে রাজস্থানের জয়সলমের। ওকে, রাজস্থানের জয়সলমেরে 208 mm বৃষ্টিপাত হয়। এবং লাদাখের কথা যদি বলা হয় লেতে, ওকে, লেতেও সবচেয়ে কম বৃষ্টিপাত হয়, 108 mm বৃষ্টিপাত হয়। ওকে, তো এই পয়েন্ট দুটো মনে রাখবে, সবচেয়ে বেশি কোথায় হয় এবং সবচেয়ে কম বৃষ্টিপাত কোথায় হয়। নেক্সট প্রশ্ন দেখো, 10 নম্বর প্রশ্ন, গেরসোপ্পা জলপ্রপাত কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান এ, কর্ণাটক রাজ্যে অবস্থিত গেরসোপ্পা জলপ্রপাত, যা যোগ জলপ্রপাত নামে পরিচিত। অবশ্যই মনে রাখবে যোগ জলপ্রপাত বা গেরসোপ্পা জলপ্রপাত নামে পরিচিত, যা কর্ণাটকের শরাবতী নদীর উপর অবস্থিত। কর্ণাটকের শরাবতী নদীর উপর অবস্থিত এই জলপ্রপাত। নেক্সট প্রশ্ন দেখো, 11 নম্বর প্রশ্ন, সবচেয়ে বেশি মাত্রায় কফি কোথায় পাওয়া যায়? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি, কর্ণাটক রাজ্যে সবচেয়ে বেশি মাত্রায় কফি পাওয়া যায়। অপশান সি সঠিক উত্তর। এর পাশাপাশি তোমরা মনে রাখবে কর্ণাটক রাজ্যে সবচেয়ে বেশি কফিও পাওয়া যায়। ওকে, সবচেয়ে বেশি চন্দন কাঠের কথা যদি বলা হয় কর্ণাটক রাজ্যেই পাওয়া যায়। ওকে, এর পাশাপাশি তোমাদের পরীক্ষাতে আসে আরেকটি, কেরল রাজ্যে রয়েছে, কেরল রাজ্যকে সবচেয়ে বেশি রাবার, ওকে, রাবার পাওয়া যায় কেরল রাজ্যে। নেক্সট হচ্ছে 12 নম্বর প্রশ্ন, নাগার্জুন বাঁধ কোন নদীর উপর নির্মিত? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান এ, কৃষ্ণা নদীর উপর নাগার্জুন বাঁধ অবস্থিত। ওকে, অপশান এ সঠিক উত্তর। রাজ্যের কথা যদি বলা হয় এই নাগার্জুন বাঁধ কোন রাজ্যে অবস্থিত? এটি হচ্ছে অন্ধ্রপ্রদেশ রাজ্যে অবস্থিত। ওকে, অন্ধ্রপ্রদেশ। নেক্সট প্রশ্ন দেখো, 13 নম্বর প্রশ্ন, সবচেয়ে বেশি মাত্রায় চা কোথায় পাওয়া যায়? সবচেয়ে বেশি মাত্রায় চা কোথায় পাওয়া যায়, গম কোথায় পাওয়া যায়, কেশর কোথায় পাওয়া যায়, এই ধরনের পরীক্ষাতে প্রশ্ন আসে। তো এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান ডি, অসম রাজ্যে সবচেয়ে বেশি মাত্রায় চা পাওয়া যায়। ওকে, এর পাশাপাশি অসম রাজ্যে আরেকটি ল্যাটেরাইট মৃত্তিকা লক্ষ্য করা যায়। ওকে, ল্যাটেরাইট মৃত্তিকা বা মাটি লক্ষ্য করা যায়। ওকে, চাও ভালো হয় সবচেয়ে বেশি এই অসম রাজ্যেই। ওকে, এর পাশাপাশি উত্তরপ্রদেশের কথা যদি বলা হয়, উত্তরপ্রদেশ সবচেয়ে বেশি গম উৎপন্ন হয়। ওকে, জম্মু কাশ্মীরের কথা যদি বলা হয়, একটু আগেই বললাম কেশর সবচেয়ে বেশি উৎপন্ন হয়। ওকে, কেরল রাজ্যের কথা যদি বলা হয় মশলা সবচেয়ে বেশি। ওকে, এবং সেখানে সাক্ষরতার হার সবচেয়ে বেশি, 93% হচ্ছে সেখানকার সাক্ষরতার হার। ওকে, তো তার পাশাপাশি এই এক্সট্রা পয়েন্টগুলো অবশ্যই নোট করবে, এগুলোর থেকেও তোমাদের পরীক্ষাতে প্রশ্ন আসে। নেক্সট হলো 14 নম্বর প্রশ্ন, ভারতে রাইস রিসার্চ সেন্টার কোথায় অবস্থিত? সঠিক উত্তর তোমরা ফটাফট নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। ভারতে রাইস রিসার্চ সেন্টার, সঠিক উত্তরটি হয়ে যাবে ভারতে তো কটকে অবস্থিত rice research centre. Okay, option D is the right answer, Cuttack. Okay, এর পাশাপাশি তোমরা মনে রাখবে কটক কোথায় অবস্থিত? কটক হচ্ছে উড়িষ্যাতে অবস্থিত। ওকে, উড়িষ্যাতে অবস্থিত কটক, এবং সেখানে সবচেয়ে বেশি লোহাও পাওয়া যায়। ওকে, লোহা বেশি উৎপন্ন হয় উড়িষ্যাতেই পাওয়া যায়। ওকে, এবং রাইসের কথা বলা হয়েছে, সারা বিশ্বের কথা যদি বলা হয় বিশ্বে সবচেয়ে বেশি রাইস কোথায় পাওয়া যায়, সেখানে সঠিক উত্তর হয়ে যাবে ফিলিপাইন্স। ওকে, ফিলিপাইন্সে রাইস সবচেয়ে বেশি। ওকে, রাইস রিসার্চ সেন্টারও রয়েছে। এর পাশাপাশি সবচেয়ে বেস্ট উড়িষ্যাতে লোহা পাওয়া যায়, লোহা। ওকে, এবং বেস্ট লোহা কথা যদি বলা হয় কোন লোহাকে বলা হয়? ম্যাগনেটাইট লোহাকে। ওকে, ম্যাগনেটাইট লোহাকে সবচেয়ে বেস্ট লোহা মানা হয়। নেক্সট প্রশ্ন দেখো, 15 নম্বর প্রশ্ন, ভিল উপজাতি কোথায় অবস্থিত? তো ভিল উপজাতি সম্প্রদায়, তো একটু আগেই বললাম তোমাদের পরীক্ষাতে বিভিন্ন যে রাজ্যের উপজাতি, ওকে, সেখান থেকে পরীক্ষাতে প্রশ্ন আসে। তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে রাজস্থান রাজ্যে ভিল উপজাতি সম্প্রদায় লক্ষ্য করা যায়। Option D is the correct answer, Bhil উপজাতি রাজস্থান রাজ্যে লক্ষ্য করা যায়। ওকে, এবং সবচেয়ে বড় উপজাতির কথা যদি বলা হয়, সবচেয়ে বড় উপজাতি গোন্ড উপজাতি। ওকে, গোন্ড উপজাতি হচ্ছে ভারতের সবচেয়ে বড় উপজাতি সম্প্রদায়। নেক্সট প্রশ্ন দেখো, 16 নম্বর প্রশ্ন, চিল্কা ঝিল কোন রাজ্যে অবস্থিত? ফটাফট সঠিক উত্তর জানো তো কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। চিল্কা ঝিল এটি হচ্ছে উড়িষ্যা রাজ্যে অবস্থিত। Option is the correct answer, Orissa. Okay, এবং এই চিল্কা ঝিলের কথা যদি বলা হয়, এটি ভারতের সবচেয়ে বড় লবণাক্ত জলাশয়। ওকে, এই ঝিলে প্রচুর পরিমাণে পরিযায়ী পাখি আসে। ওকে, প্রচুর পরিমাণে পরিযায়ী পাখির কথা যদি বলা হয় এই উড়িষ্যার চিল্কা ঝিলে লক্ষ্য করা যায়। নেক্সট প্রশ্ন দেখো, 17 নম্বর প্রশ্ন, বন্য গাধাদের জন্য সংরক্ষিত অভয়ারণ্য কোথায় আছে? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান এ, গুজরাটের কচ্ছের রণে বন্য গাধাদের জন্য সংরক্ষিত যে অভয়ারণ্য রয়েছে। Option A is the correct answer. Okay, এর পাশাপাশি তোমরা আরও কিছু ফ্যাক্ট মনে রাখবে, যেমন ভাগলপুর গুজরাট রাজ্য, এর পাশাপাশি ইল্লুরিয়ে অন্ধ্রপ্রদেশে রয়েছে, এবং গয়ার কথা যদি বলা হয় বিহারে গয়ায়। নেক্সট প্রশ্ন দেখো, 18 নম্বর প্রশ্ন, জল প্রবাহের বিচারে পৃথিবীর বৃহত্তম নদী কোনটি? তো এই প্রশ্নটা দেখো খুবই গুরুত্বপূর্ণ, এখানে তোমরা 3টি স্টার দিয়ে রাখতে পারো। বলেছে জল প্রবাহের বিচারে পৃথিবীর বৃহত্তম নদী। ওকে, আরেকটি হচ্ছে পৃথিবীর দীর্ঘতম নদী। ওকে, তো পৃথিবীর এখানে বলেছে বৃহত্তম নদীর সঠিক উত্তর হয়ে যাবে Amazon. Okay, option A is the right answer. এটি হচ্ছে জল প্রবাহের বিচারে, অপশান এ সঠিক উত্তর। ওকে, এবং পৃথিবীর বৃহত্তম নদী হচ্ছে আমাজন নদী এবং দক্ষিণ আমেরিকাতে অবস্থিত এই আমাজন, যার দৈর্ঘ্যের কথা যদি বলা হয় 6400 হচ্ছে কিলোমিটার হচ্ছে এর দৈর্ঘ্য। ওকে, এবং পৃথিবীর দীর্ঘতম নদীর কথা যদি বলা হয়, পৃথিবীর দীর্ঘতম হচ্ছে নীল নদী, এটি হচ্ছে পৃথিবীর দীর্ঘতম। ওকে, পৃথিবীর দীর্ঘতম নদী যা কোথায় অবস্থিত? আফ্রিকাতে অবস্থিত ফ্রেন্ডস। ওকে, 6650 হচ্ছে যার কিলোমিটার দৈর্ঘ্য। নেক্সট প্রশ্ন দেখো 19 নম্বর প্রশ্ন, হাতি ঘাস বা এলিফ্যান্টা গ্রাস কোথায় অবস্থিত? তো সঠিক উত্তরটি হয়ে যাবে ব্রাজিলে অবস্থিত। Option A is the correct answer, Brazil. Okay, এর পাশাপাশি তোমরা মনে রাখবে ফ্রেন্ডস, আফ্রিকার সুদানের কথা, এখানে সাভানা তৃণভূমি লক্ষ্য করা যায়। ওকে, সাভানা তৃণভূমির কথা যদি বলা হয় এই আফ্রিকার সুদানে লক্ষ্য করা যায়। ওকে, এবং ভেনেজুয়েলার কথা যদি বলা হয় ল্যানোস তৃণভূমি লক্ষ্য করা যায়। ওকে, তো বিভিন্ন যে তৃণভূমি রয়েছে সেখান থেকেও তোমাদের পরীক্ষাতে প্রশ্ন আসে, তোমরা যদি কমেন্ট করো অবশ্যই আমি একটি স্পেশাল ভিডিও বানিয়ে দেবো। নেক্সট হচ্ছে 20 নম্বর প্রশ্ন। 20 নম্বর প্রশ্ন হচ্ছে শিপকিলা গিরিপথ ভারতের সাথে কোন দেশের সীমান্ত যুক্ত করেছে? শিপকিলা গিরিপথ ভারতের সাথে কোন দেশের সীমান্ত যুক্ত করেছে? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি, চীনের সীমানা যুক্ত করেছে। Option C is the correct answer. তো ফ্রেন্ডস, এগুলিই ছিল আজকের ভিডিওর আমাদের কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্ন উত্তর। আজকে তোমরা 20টি প্রশ্নের মধ্যে কত স্কোর করতে পারলে অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। ওকে, এবং আজকের এই ভিডিওটি কেমন লাগলো সেটাও তোমাদের এই ভিডিওর নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও, এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক এবং তোমাদের বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করতে পারো। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। Thank you for watching. Joy Hind, Joy Bharat.